আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু ড্রেস থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, একদম নিউ ডিজাইন, নতুন নতুন কালেকশন, কোরবানির ঈদের পরে সব লেটেস্ট ডিজাইনগুলো থাকবে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্টে একটা জর্জেটের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা হবে। খুব চমৎকার করে কাজ করা আছে মাল্টি সিকোয়েন্সের উপরে ড্রেসটা দেখেন। এখানে গলাটা অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে পাথর করা আছে। এখানে একটা নেকলেস দেওয়া আছে, একটু টাসেলের মতো টাসেল করা, এখানে সাইডে কাজ করা আছে। ড্রেসটা টোটাল ড্রেসটা ভিউয়ার্স একটা ডিফারেন্ট একটা থ্রি পিস, অনেক সুন্দর করে কাজ করা আছে। প্লাস নিচে দেখেন অনেক সুন্দর করে নিমজুরি দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে। পিছনে কিন্তু বেশ অনেক সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটা। ড্রেসটার দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, সেম কাপড়ের দোপাট্টা পাবেন, একদম পিওর জর্জেটের মধ্যে সেম যে দোপাট কাপড়টা হবে সেমি পিওর না, হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেটের মধ্যে কাজ করা। এখানে দেখেন অনেক সুন্দর করে পুরোর মধ্যে একটু পার করা আছে, চমৎকার করে একটা পার করা আছে ড্রেসটা, ওনারা কাজ করা হবে। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাস প্লাজোটা অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে। এই ড্রেসটা ভিউয়ার্স দুইটা কালার হবে, দুইটা কালারের চমৎকার দুইটা কালার, কালার দুটো দেখাবো, প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই ভিউয়ার্স দুইটা কালার দেখেন, একটা মাস্টার্ড কালার, একটা হলো হান্ড্রেড, একটা রানি পিঙ্ক কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই জর্জেট ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে ভিউয়ার্স, অনেক নাইস একটা ড্রেস, পাকিস্তানি পিওর জর্জেটের উপরে খুব সুন্দর করে গলাটা কুচি করা আছে এবং ড্রেসটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে পুরোটা ড্রেসের মধ্যে। এবার নিচে যদি ভিউয়ার্স দেখেন, নিচে অনেক সুন্দর করে পুরোটা নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে থাকবে এক কালার, প্লাস হাতাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতাটার মধ্যে কাজ করা আছে। ড্রেসটা ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স অনেক ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা আছে, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এবং সাথে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্লাজোটা কাজ করা আছে, প্লাজোর নিচে কাজ করা হবে। দোপাট্টা কিন্তু ভিউয়ার্স অস্থির একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টাটা জুড়ে ভিউয়ার্স গর্জিয়াস করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। এই ড্রেসটার ভিউয়ার্স চারটা কালার আছে, চারটা কালারে খুলে দেখাবো আপনাদেরকে, প্রাইসটা বলে দেবো। মাত্র পঁচিশশো টাকা হলো ড্রেসটা নিতে পারবো পিএস বুটিক্স থেকে। ড্রেসটা কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা অ্যাশটা হলো একটা কমন থাকবে, অ্যাশটা প্রত্যেকটা কন্ট্রাস্ট করা থাকবে, প্রত্যেকটা শুধু জমিনে কালারগুলো কন্ট্রাস্ট চেঞ্জ হবে। এটা হলো জাম কালার, প্রত্যেকটা অ্যাজিরের দোপাট্টা থাকবে সেম। তারপর একটা কালার আছে, এই যে ভিউয়ার্স একটা কালার আছে হট পিঙ্ক, রানি কালারটা, তো রানি কালারটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনগুলো। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর, চমৎকার করে পুরো ওড়নাটা গর্জিয়াস করা থাকবে। প্লাস আপনার গিয়ে সালোয়ারের কাজ হয়, এটা ওড়নাটা কাজ করা থাকবে, সালোয়ারের প্যান্টে কাজ করা থাকবে। লাস্ট যে কালারটা আছে সেটা হলো গ্রিন, বটল গ্রিন, মানে এই কালারগুলো বেসিক্যালি অ্যাভেলেবল পাওয়া যায় না, খুব চমৎকার একটা কালার বটল গ্রিন এসে। এখন যেটা দেখবেন ভিউয়ার্স ন্যাচারাল কালার, একদম অরিজিনাল ন্যাচারাল কালার। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, পঁচিশশো টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তের কালেকশন নিতে পারবেন। আর অনলাইনে নিতে হলে আমাদের দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কালেকশন নিতে পারেন। তো ভিউয়ার্স ভিডিও আজকে এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।